ধাক্কা যদি আমার উপর আসে আমি ধাক্কা দেবো। আমি আবারও বলছি, আমি শেষ দিন পর্যন্ত বলবো, আমাকে আপনি ঢিল মারলে আপনাকে পাটকেল খেতেই হবে। ঢিল মেরেছো কেন, দিয়েছো কলসির কানা, তাই বলে প্রেম দেব না। আমি রুমিন ফারহানা ওই পদার্থ না। এবং দুইবার যখন সে পরের বার তেড়ে আসছে, তেড়ে আসলে তো আমার কর্মীরা বসে বসে ললিপপ খাবে না। So they took the measure. এবং ভবিষ্যতের জন্য এটা একটা সিগন্যাল যে আমার গায়ে আপনি হাত দিতে আসলে আমি আপনার গায়ে হাত দেব। সিম্পল। আমি রাজনীতি করতে আসছি, আমি রবীন্দ্রসঙ্গীতের আসর জমাইতে আসি নাই।
নির্বাচন কি আসলে কোনো ধরনের প্রভাবমুক্ত থাকবে কিনা?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে অনেকগুলো বিষয় জড়িত। বিএনপি বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে, বিএনপি অতীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকা দল হিসেবে, বিএনপি দীর্ঘ 17 বছর একটা স্বৈরাচার বিরোধী আন্দোলনে সবচেয়ে সক্রিয় রাজনৈতিক দল হিসেবে মাঠে থাকবার একটা হিসাব থেকে ডেফিনেটলি রাষ্ট্রের সরকারের দায়িত্বে যেই ব্যক্তি আছেন তার কথার উপর রাজনৈতিক দল হিসেবে নিশ্চয়ই বিএনপি আস্থা রাখতে চায়। এবং আমাদের দলের টপ থেকে শুরু করে একদম তৃণমূল পর্যায়ের নেতাকর্মী যারা আছেন, আমরা কিন্তু সকলেই ফেব্রুয়ারিকে নির্বাচনের সময় ধরেই আমরা আমাদের প্রস্তুতি শুরু করেছি এবং আমাদের প্রস্তুতি আমরা আমাদের মতন করে চালিয়ে যাচ্ছি। এখন আপনার যে প্রশ্ন, মানুষের মধ্যে নানান রকম সংশয় কেন, এই সংশয় থাকাটাও কিন্তু খুব অস্বাভাবিক না তুষার ভাই। কেন? আপনি দেখুন, এই যে দীর্ঘ 15 বছর, 2008-এ মানুষ লাস্ট ভোট দিয়েছে আর এখন 25 চলছে, 15 না 17 বছর, এই যে একটা লম্বা সময়, এর মধ্যে মানুষ না পেরেছে ভোট দিতে, না পেরেছে তাদের পছন্দের প্রতিনিধি নির্বাচন করতে, সেটা আপনি জাতীয় সংসদ বলেন কিংবা আপনি একটা ইউনিয়ন পরিষদের নির্বাচন বলেন, কোনো জায়গায় মানুষ তার ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করা যেটাকে বলে, সেটা বাংলাদেশে হয়নি। সো এই যে 17 বছর পরে একটা জাতীয় নির্বাচন হতে যাচ্ছে, সেটাকে ইন্টারনালি অ্যাবজর্ব করা বিষয়টি এখন অনেকের কাছে অবিশ্বাস্য মনে হয়। সত্যি আমি যেতে পারবো ভোট কেন্দ্রে, আমি ভোট দিতে পারবো, আমি আমার প্রার্থীর পক্ষে নির্বিঘ্নে প্রচারণা চালাতে পারবো, আমি আমার প্রার্থীর জন্য ভোট চাইতে পারবো, কিংবা আমি একটা ভয়হীন পরিবেশে নির্বাচনটাকে করে নিয়ে আসতে পারবো, এই প্রশ্নগুলো মানুষের মধ্যে কাজ করে। এবং এই কাজ করাটা আমি খুব অস্বাভাবিক দেখি না। একটা হচ্ছে দীর্ঘ 17 বছরের একটা গ্যাপ আছে, একটা দীর্ঘ 17 বছরের তিক্ত অভিজ্ঞতা আছে, because এর মধ্যে 14, 18, 24-এর কিন্তু একটা তথাকথিত নির্বাচন হয়ে গেছে 5 বছর পর পর। কিন্তু এই নির্বাচনগুলো মানুষের জন্য ভীতি তৈরি করেছে, মানুষের জন্য দুঃসহ কিছু বেদনা নিয়ে এসছে, এর বাইরে আর কিছু দিতে পারে নাই। এটা একটা দিক। দুই হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু এখনো আমরা যতটুকু স্বাভাবিক আশা করেছিলাম যে এক বছরে সরকার কাটিয়ে উঠবে, পুলিশ আরো সক্রিয় হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের দায়িত্ব পালনে আরো বেশি সুষ্ঠুভাবে করতে পারবে। বিশেষ করে আমাদের যেহেতু এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি আছে মাঠে, তারপরেও কিন্তু প্রতিদিনই আমাদের কোথাও না কোথাও কোনো না কোনো ঘটনার খবর জানতে হয়। সেটা আপনি ধর্ষণের পরিসংখ্যান দেখেন, আপনি হত্যার পরিসংখ্যান দেখেন, কিংবা আপনি মবের বিস্তার দেখেন। সো এই সকল কিছু কিন্তু মানুষকে একরকম আতঙ্কগ্রস্ত করে এবং মানুষকে দ্বিধাদ্বন্দ্বে ফেলে দেয় যে আচ্ছা এখনই এরকম হচ্ছে, নির্বাচন যত ঘনিয়ে আসবে আরো কি পরিস্থিতি না হয়। সো এইগুলোও একটা বড় এফেক্ট ফেলে নির্বাচনে। তিন হচ্ছে আমাদের একটা বড় রাজনৈতিক দল এবং গোষ্ঠী বা এক ধরনের রাজনৈতিক ভাবধারার যে রাজনৈতিক দল আছে, আমি খোলাখুলি বললে আওয়ামী লীগ, তাদেরকে নির্বাচনের বাইরে রেখে এই নির্বাচনটি হবে কিনা এটা কিন্তু আমরা এখনো পরিষ্কার না। মানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগ কি নির্বাচনে অংশ নিতে পারবে কিনা এ ব্যাপারে কিন্তু সরকার এখনো পরিষ্কার করে কিছু বলে নাই। বিচার এবং সংস্কারের পরিস্থিতিটা কি দাঁড়াবে এগুলো নিয়েও মানুষের মধ্যে এক ধরনের আস্থাহীনতা আছে। আমরা কিন্তু অনেক রাজনৈতিক দলকে বলতে শুনছি বিচার বা সংস্কার শেষ না করে কোনো নির্বাচন বাংলাদেশে হবে না। এই কথা যখন আসে, স্বাভাবিকভাবে যেই মানুষটি হয়তো সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত না, ডিরেক্টলি কোনো পলিটিক্যাল পার্টির পোস্ট হোল্ড করে না, সেই মানুষটি একজন ভোটার, সে আতঙ্কগ্রস্ত হয়ে যায়, আচ্ছা তাহলে তো বিচার সংস্কার কত দূর গেলে নির্বাচন হবে, সেটা কতটুকু হলে আমরা বলবো যে এখন নির্বাচন করা যায়, এটাও একটা প্রশ্ন।
ধাক্কা দিলেই ধাক্কা আসবেই, এটা আপনি বলেছেন, এবং আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে যে আপনারা নিজেরা নিজেরা একটা মারামারি করেছেন, এবং গণপরিষদ ও পিআর পদ্ধতি নিয়েও প্রচুর কথাবার্তা হচ্ছে।
আপনি এতগুলো প্রশ্ন আমি 2.5 মিনিটে কিভাবে বলবো?
না, এখন 2.5 মিনিট বলবেন, আবার যখন ফিরবো তখন আবার 2.5 মিনিট বলবেন।
আপনি আমাকে যেটুকু প্রশ্ন করেছেন ওটা বলছি। ধাক্কা আসলে ধাক্কা যদি আমার উপর আসে আমি ধাক্কা দেবো। আমি আবারও বলছি, আমি শেষ দিন পর্যন্ত বলবো, আমাকে আপনি ঢিল মারলে আপনাকে পাটকেল খেতেই হবে। ঢিল মেরেছো কেন, দিয়েছো কলসির কানা, তাই বলে প্রেম দেবো না, আমি রুমিন ফারহান ওই পদার্থ না, নাম্বার ওয়ান। নাম্বার টু, এটা একটা ডিলিমিটেশনের আলোচনা ছিল। ডিলিমিটেশনের আলোচনায় ব্রাহ্মণবাড়িয়া 2কে আমি রিপ্রেজেন্ট করেছি, আমি নিজে আইনজীবী, সো আমার আইনজীবী হায়ার করা দরকার হয়নি। ব্রাহ্মণবাড়িয়া 3-এর ক্যান্ডিডেট একজন ব্যবসায়ী, সো ওনার পক্ষে আইনজীবী হায়ার না করে উপায় ছিল না। উনি হায়ার করেছেন দুজন আইনজীবী, তারা বক্তব্য রেখেছেন। তারপর উনি একটা পর একটা লোক পাঠানো শুরু করেছেন এবং মোটামুটি 12-14 জন ব্রাহ্মণবাড়িয়া 3-এর পক্ষ হয়ে কথা বলেছে। তখন আমি যখন উঠে দাঁড়িয়ে মাইকের কাছে গিয়ে বলার চেষ্টা করেছি যে এটা তো মানে এটা তো হতে পারে না, এক তরফে 12 জন বলছে, এক তরফে আমি, তাহলে আমি আবার কাউন্টার দেই, মানে রিবাটাল যেটাকে বলে, আপনি তো বিতার্কিক, আপনি জানেন রিবাটালের একটা ব্যাপার থাকে, তাহলে আমি রিফিউট করি, আমি রিবাট করি। ওই সময় ওনাদের দলের এনসিপির একজন সদস্য আতাউল্লাহ, ভদ্রলোকের নামও আমি জীবনে শুনি নাই, চেহারা দেখার তো প্রশ্নই আসে না। সো উনি যখন আমাকে ধাক্কা দিলেন, I thought it must be from Brahmanbaria 3, মানে ব্রাহ্মণবাড়িয়া 3-এর যিনি বিএনপির ক্যান্ডিডেট তার কেউ।
ধাক্কা দিলেন, ঠিক আছে, তখন ওনাকে নির্বাচন কমিশনের যারা আছেন তারা ওনাকে পেছনে নিয়ে গেলেন, পুলিশ কর্মকর্তাও। সেখান থেকে উনি উড়ে এসে আমাকে আরেকবার মারতে গেলেন। এই ভিডিওটা আপনারা কেউ দেখেননি যদি বলেন মিথ্যাচার হবে। প্রথম আলোতে এটা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে এবং তারপরে হাসনাত আব্দুল্লাহ আজকে বলেছে রুমিন ফারহানার ব্যাপারে বুলিং শেমিং স্টপ করা উচিত। So he realized, but it took 24 hours for him to realize, number one. এই জন্য আমি বলতে চেষ্টা করেছিলাম যে আমি যখন সংবাদ সম্মেলন করছি, মিট the press করছি, তখনও কিন্তু আমি জানি না who is Ataullah, who pushed me. I thought he is someone from Brahmanbaria 3 representing the candidate of Brahmanbaria 3. He didn't say I'm from NCP. He just pushed me. So obviously I was shocked. এবং দুইবার যখন সে পরের বার তেড়ে আসছে, তেড়ে আসলে তো আমার কর্মীরা বসে বসে ললিপপ খাবে না। So they took the measure. এবং ভবিষ্যতের জন্য এটা একটা সিগন্যাল যে আমার গায়ে আপনি হাত দিতে আসলে আমি আপনার গায়ে হাত দেব। সিম্পল। আমি রাজনীতি করতে আসছি, আমি রবীন্দ্রসঙ্গীতের আসর জমাইতে আসি নাই। আর দুই হইল, দেখুন এনসিপির বয়সের একটা দোষ আছে, অস্থির। ওরা যদি এই ভিডিওটা আগে দেখতো তাহলে কিন্তু এই ভুল বুঝাবুঝি তৈরি হয় না। হাসনাত এতগুলো কথা গিয়ে কমিশনে দাঁড়ায় বলে না। আপনার কর্মী আপনাকে তার ভার্সন অফ ফ্যাক্ট বলবে, আমার কর্মী আমাকে এসে আমার ভার্সন অফ ফ্যাক্ট বলবে, কিন্তু আপনাকে তো যাচাই করতে হবে, আপনাকে তো, আপনি যেহেতু লিডার, আপনাকে তো পুরো ঘটনাটা দেখে শুনে বুঝে তারপর কথা বলতে হবে। তিন হচ্ছে এনসিপি ওখানে কেন গেল? এনসিপির তো এখনো নিবন্ধন হয় নাই, তাহলে এনসিপির ওখানে কেন গেল? এনসিপি গেছে because Brahmanbaria 3-এর যিনি ক্যান্ডিডেট তিনি তাকে নিয়েছেন। আমি সেটা মনে প্রাণে বিশ্বাস করি তিনি তাকে নিয়েছেন। আদারওয়াইজ এনসিপির ওখানে কোনো কাজ নাই ভাই। আমি তো মাঠের পলিটিক্সটা করি, আমি তো জানি ওখানে এনসিপির অবস্থান। সো তাকে নেওয়া হয়েছে। এবং যেটা আমি দলকে বলবো সাবধান হতে, কিছু কিছু প্রার্থী তাদের ব্যক্তিগত স্বার্থ এবং ব্যক্তিগত পলিটিক্যাল হিসাব নিকাশের কারণে এই যে একটা পরিস্থিতি না, এই যে একটা পরিস্থিতি তৈরি হলো, এটা সুযোগ করে দেবে এনসিপি এবং জামাত বা অন্যদেরকে যে নির্বাচনের পরিবেশ নাই, এইটা বলার সুযোগ করে দেবে মানুষকে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আবার আমি আপনার কাছে ফিরতে চাই।
ব্যক্তি আক্রমণ করা হয়েছে তো আমাকে জবাবটা তো দিতে হবে। আমাকে বলা হয়েছে যে আমি প্লট চেয়েছি। অফকোর্স আমি প্লট চেয়েছি, একজন মেম্বার অফ পার্লামেন্ট প্লট চাইতেই পারেন। এক। দুই হচ্ছে প্লটটা আমি প্রত্যাহার করেছি আবেদনটা। আমি কিন্তু কারো বাসায় ঢুকে 1 কোটি টাকা চাইনি। আমি আইনগতভাবে প্লট চাওয়ার যোগ্য, আমি প্লট চেয়েছি, আমি প্রত্যাহার করেছি। দুই হচ্ছে ব্যক্তি জীবন এবং রাজনৈতিক জীবন। উনি আমার ব্যক্তি জীবনের সাথে, আমার পারিবারিক জীবনের সাথে রাজনৈতিক জীবনকে গুলিয়ে ফেলেছেন। ধরুন বঙ্গবন্ধুর সঙ্গে মৌলানা ভাসানী যখন আলাদা হয়ে গেল, ন্যাপ তৈরি করলো মৌলানা ভাসানী, আমার আব্বা অলি আহাদ, বঙ্গবন্ধু আওয়ামী লীগ নিয়ে আলাদা হয়ে গেল। রাতের বেলা বঙ্গবন্ধু যেতেন মৌলানা ভাসানীর কাছে অ্যাডভাইস নিতে, when even he was the prime minister, advice নিতে যেতেন। এটা ছিল পলিটিক্যাল সংস্কৃতি। বিরোধিতা তো থাকবেই, কিন্তু পরস্পরের চামড়া খুলে ফেলা, পরস্পরের বিরুদ্ধে কুৎসিততম স্লোগান দেওয়া, ব্যক্তি সম্পর্ককে এমন জায়গায় নিয়ে যাওয়া যে একেবারে ছিঁড়ে খুঁড়ে ফেলতে হবে, এটা ছিল না। শাহ আজিজকে বঙ্গবন্ধু জেলে নিয়েছিলেন, কারণ তিনি মুক্তিযুদ্ধের বিপক্ষে দাঁড়িয়েছিলেন, কিন্তু সেই শাহ আজিজেও জেলে যাতে ভালো থাকে সেটা উনি এনশিওর করেছেন। সো পলিটিক্যাল কালচারটার এই কালচার ছিল বাংলাদেশে, এই কালচারের মধ্যে দিয়ে আমার পরিবার গেছে, সো এই কালচারকেই আমি ধারণ করি। আমি যেমন শামীম ওসমানকে যাতা ভাষায় আক্রমণ করেছি, ওই সময় শামীম ওসমানের সাথে টকশো করা তো দূর কি বাত, শামীম ওসমান নাম নিতেও এক একজনের কাপড় নষ্ট হয়ে যেত। সেই সময় শামীম ওসমানের সাথে আমি তর্ক করেছি। কুসুম কুসুম বিরোধিতা কি পরিমাণ আমার বক্তব্য তারা শুনেছে যে এই কুসুম কুসুম বিরোধিতাটা জাতীয় পার্টিকে আমি বলতাম, আমি বলেছি।
আপনি ভালো ভালো রাজনৈতিক জার্গন দিতে পেরেছেন।
ঠিক সেটাই একই কথা, এই ছেলেটি এত বছর পরে এসে একই কথা বলছে আমাকে।
জাহিদ, আপনার কাছে আসি।
না, একটা মিনিট, আমাকে আমার ভাই আরেকটা প্রশ্ন তুলেছেন যে না, একটা আমাকে বলতে হবে যে আমি আওয়ামী লীগকে আসার ব্যাপারে বলেছি 14, 18 এবং 24-এর নির্বাচন নিয়ে আমি একই প্রশ্ন করেছি যে বিএনপি ছাড়া যদি কেউ নির্বাচনে যায় সেটা কতটুকু সঠিক হবে।
না না ইয়ার না, আর নাই, না না, আপনি আর সুযোগ পাবেন না, তাইলে অন্যদেরটা আপনি নিয়ে ফেলছেন।
আর কেউ তুলেছে কিনা জানি না, আমি তুলেছি।
এটা আরেকদিন বলবেন, আরেকদিন বলবেন।
আর last but not the least, আমি চেহারা নিয়ে কথা বলেছি। তাদের এক নেত্রী ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন আমি নাকি পুরুষ হাতানোর ব্যাপারে এক্সপার্ট, এবং সেজন্য আমি ওয়েট করি।
উনি আপনাকে জনসমক্ষে ক্ষমা চেয়েছেন।
ক্ষমা চাইলেই যদি হয়, ক্ষমা তো চাওয়াই
না, বলে ফেলার পরে ক্ষমা চাইলে
হ্যাঁ,
যায়।
হবে, মানে এগুলো।
না, এটা আমরা কোনোদিন।